তিনটা দেশেরই একটা সীমানা রয়েছে। ঘোড়ার সাথে দেখা করলাম, ঘোড়াটা অনেক বড়, অনেক বড় টাইপের ঘোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন এমন একটা জায়গায় যাচ্ছি, এটা হচ্ছে অস্ট্রিয়ার একদম লাস্ট সীমানা, এবং এটাই হচ্ছে সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে অস্ট্রিয়ার একটা লাস্ট একটা গ্রাম, এবং তারপর থেকেই শুরু হয়ে যায় হাঙ্গেরির বর্ডার। এবং সেই সাথে আরও একটা দেশ রয়েছে, সেটা হচ্ছে স্লোভাকিয়া। তো আমি ঠিক ওই জায়গাটায় যেখানে তিনটা দেশ একসাথে মিলিত হয়েছে সেই জায়গাটাতে আমি যাওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকেও নিয়ে যাব সেখানে। আমরা এসে গেছি সেই অস্ট্রিয়ার লাস্ট একটা গ্রাম। এই গ্রামটার নাম হচ্ছে ডয়চে ইয়ার্নদর্ফ, ডয়েচ ইয়ার্নদর্ফ। এই গ্রামটা হচ্ছে হাঙ্গেরির একদম সীমান্তে অবস্থিত, আর একটু গেলেই হাঙ্গেরিতে বর্ডারে আমরা ঢুকে যাব। একদম নিরিবিলি একটা গ্রাম। গ্রামে মানুষজন যে কোথায় বাস করে, সবাই ঘরের ভিতরে না হয় কাজকর্মে ব্যস্ত। বিশেষ করে আজকে রবিবার, তো রবিবারে এরকমই হয়। কিন্তু আমি এইমাত্র একটা মানুষকে দেখতে পেলাম, সে ফোনে কথা বলতেছে। তো আর কাউকে দেখতে পাচ্ছি না। অনেক ইন্টারেস্টিং বিষয়টা, মানে মনে হচ্ছে যে এই গ্রামে শুধু আমিই ঘুরে বেড়াচ্ছি, আর একটা গাড়িও যাচ্ছে না। এরকম একটা ভুতুড়ে পরিস্থিতি এখন আমার সামনে। যাই হোক, সামনে আগায় দেখি কি আছে। আমি এই জিনিসগুলো অনেক পছন্দ করি, এরকম ডিসকভার করা। সামনে দুইজনকে দেখতে পাচ্ছি, তারা সাইকেল নিয়ে হয়তোবা সাইকেল লং রাইডে বের হয়েছে। এটা হচ্ছে একটা ফায়ার ব্রিগেডের অফিস বা ফায়ার ব্রিগেডের কেন্দ্র বলা যায়। আর এই বাড়িগুলো ছোট ছোট বাড়ি, ছোট না আসলে বাড়িগুলো মোটামুটি বড়ই। সামনে একটা ক্যাম্পিং প্লেস আছে, আমি যাই দেখি একটু ক্যাম্পিং প্লেসে কি অবস্থা। আমাকে দেখাচ্ছে ডিরেকশনটা এই দিকে, এই যে দেখেন ক্যাম্পিং প্লেস। তো যাই ওদিকে দেখি কিরকম। সোজা সলখার গাছে। ওকে, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি।
এখন বলছে আবার ডান দিকে। এগুলোতে মনে হয় ঘোড়া পালে, সেজন্য এই ঘোড়ার সেই রাখার যে ব্যারিকেড দিয়ে রাখছে যাতে করে ঘোড়াগুলো বাহিরে না যায়। ওইগুলো সব কৃষকের ফার্ম এই যে। আর এটা হচ্ছে সেই camping place. Sehr schön. Er beißt? Er beißt?
Mhm.
Äh? Darf ich?
Ja.
<laughs> Erste Mal. <laughs>
Möchtest du, soll ich Foto machen und du stehst dabei?
Oh mein Gott. <laughs>
Ha? Möchtest du stehen und ich mach Foto?
Da?
Na hier, stell dich hin.
Ach so, ja, ja, okay.
এই ক্যাম্পিং প্লেসে আমার একজন ভদ্রমহিলার সাথে দেখা হয়, যিনি একটি ক্যাম্পিং কারে বসবাস করেন।
ঘোড়ার সাথে দেখা করলাম। ঘোড়াটা অনেক বড়, অনেক বড় টাইপের ঘোড়া।
ইনি আসছেন সুইজারল্যান্ড থেকে এবং এনার জার্নিটা অনেক লম্বা।
বাহ! এই প্রথম অস্ট্রিয়াতে ছাড়া মুরগি দেখতে পেলাম। এখানে কয়েকটা, আর সামনে আরো কয়েকটা আছে। এই যে, এই যে এগুলো বাড়িতে থাকে, বাড়ি থেকে আসছে। এই আর বর্ডার একদম শেষ। চেকপোস্টের মতো একটা কিছু আছে এখানে, মনে হচ্ছে গাড়িগুলো থামে এবং কোনো প্রয়োজনে এরা ইয়া করে, চেক করে। এটা হচ্ছে সেই চেকপোস্ট। এখানে কিছু নাই দেখেন, ইভেন একটা মানুষও নেই, ইভেন একটা মানুষও নেই। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেটা হচ্ছে অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং স্লোভাকিয়ার একদম বর্ডার, যে ত্রিভুজ আকৃতির যে জায়গা, ঠিক সেই জায়গায়। আর এটা হচ্ছে সেই পিলার, যে পিলারটাতে আপনার তিনটা দেশেরই একটা সীমানা রয়েছে। যেমন এটা হচ্ছে অস্ট্রিয়া, ওতে অস্ট্রিয়া, তারপরে হচ্ছে এই পাশে আমি এখন আছি স্লোভাকিয়া, এবং এই পাশে আমি এমতে মাগায়া মানে হচ্ছে হাঙ্গেরি। এখন আমি আছি হাঙ্গেরিতে, একটু আগে আমি ছিলাম স্লোভাকিয়া, এবং এখন আমি ঢুকে পড়েছি অস্ট্রিয়াতে। তো এই এরকম মাঠের মাঝখানে, একদম মাঠের মাঝখানে বলা যায়, আমার পিছনে এইদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লোভাকিয়ার রাজধানী যে ব্রাতিস্লাভা, সেই ব্রাতিস্লাভার সেই ইয়েটা দেখা যাচ্ছে, যে ক্যাসেলটা, সেটাও দেখা যাচ্ছে এখান থেকে। এবং এই পাশটা হচ্ছে এই ফসলের জমি, ক্ষেত, এগুলো হচ্ছে আপনার অস্ট্রিয়ার অংশ। এরকম জমিতে কি ফসল লাগিয়ে রেখেছে, খুব সম্ভব এগুলো ছিল বরবটির জমি। আর এই পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হাঙ্গেরির বর্ডার, হাঙ্গেরির যে জমি বা গ্রাম বলেন এগুলো। এখানে আসলে ধারে কাছে কোনো গ্রাম নেই, কিন্তু এদিক দিয়ে আবার স্লোভাকিয়া কিন্তু খুব বেশি দূর না, এখান থেকে হাঁটার দূরত্ব হলেই আপনার গ্রাম দেখতে পাচ্ছি। এখানে একটা টেবিল দেওয়া আছে, টেবিলের মধ্যে এই বেঞ্চটা হচ্ছে স্লোভাকিয়াতে, এই বেঞ্চটা হচ্ছে অস্ট্রিয়াতে, এবং এই বেঞ্চটাতে বসলে হাঙ্গেরিতে। তো এখানে কেউ তিন দেশের মানুষ একসাথে তিন দেশে বসে এক জায়গায় খাবার খাওয়া সম্ভব বা কোনো একটা গেম খেলা সম্ভব। এটা এখানে দেখেন সুন্দরভাবে লোগো দিয়ে রাখা হয়েছে, পতাকার মধ্যে যে লোগোগুলো থাকে সেই লোগোগুলো। এটা হচ্ছে অস্ট্রিয়ার লোগো, এটা হচ্ছে স্লোভাকিয়ার লোগো, আর এটা হচ্ছে হাঙ্গেরির লোগো। মজার বিষয়, এখানে তেমন কোনো সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। এখানে তিনটা দেশ আপনি ওপেনলি কেউ এক দেশ থেকে আরেক দেশে ঢুকতে পারতেছে, কোনো বর্ডার চেকিং কোনো কিছু নেই। এখানে কিরকম একটা ইউরোপের মধ্যে কিরকম একটা অবস্থা, অথচ Bangladesh, India border, Pakistan border বলেন, তারের বেড়া দিয়ে আর অনেক কি কি করে তারপরে বর্ডার ক্রস করতে হয়। আর এখানে এরকম খোলা জায়গা এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়। ঢুকে পড়লাম অস্ট্রিয়ার জমিতে। এগুলো হচ্ছে এক জাতের বিচি বলা যায়, বোনেন বলে এরা। এই বিচিগুলো আসলে খাওয়া হয়। এরকম আকৃতির বিভিন্ন আকৃতির বিভিন্ন জিনিস বানিয়ে রাখা হয়েছে। এগুলার যে আসলে অর্থ কি তার আমার পক্ষে ডিসকভার করা সম্ভব হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কিছু, এগুলো কি স্টাইন পাথর কেটে এরকম বর্ডারের কোনো কিছু হবে, এরকম বর্ডার করে রাখা হয়েছে খুঁটির মতো। এখানে আর একটা এরকম, তারপরে এদিকে আরো একটা। এটা তো আসলে কোনো একটা উদ্দেশ্য করেই বানানো হয়েছে, কিন্তু এটা যে কেন বানানো হয়েছে বা কি সেটা এটার গায়ে কোনো কিছু লেখা নেই। এটা অবশ্যই কোনো একটা কিছুর প্রতিকৃতি, এরকম একটা কিছু হবে।
এখানে একটা স্ট্যাচু বানানো হয়েছে, উপরে একটা প্রদীপের মতো দেখা যাচ্ছে এবং তিনটা হাত। এরা এখানে লিখে রাখছে Frieden bedeutet eine Flut von Liebe in der Weltfamilie। মানে হচ্ছে তারা তিনজনই হ্যাঁ, তার মানে হচ্ছে স্বাধীন এবং এটা একটা ওয়ার্ল্ড ফ্যামিলির মতো কাজ করে। এই জিনিসটা তারা এখানে বুঝিয়েছে। মজার বিষয়, ইউরোপের এই বর্ডারগুলি এত কাছে যে একটা দেশ থেকে আর একটা দেশে যেতে তেমন কোনো সমস্যা হয় না। দেখেন, আমি একটু আগে অস্ট্রিয়াতে ছিলাম, এখন আমি হাঙ্গেরিতে এসে পড়ছি। তারপরে হাঙ্গেরি হয়ে তারপরে এখন আমি স্লোভাকিয়া চলে যাচ্ছি। এই সামনেই স্লোভাকিয়া। এই জায়গাগুলো ভিজিট করে অনেক মজা লেগেছে। আপনাদের দর্শক কেমন লেগেছে জানাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এখন হয়তোবা আমার নেক্সট গন্তব্য ব্রাতিস্লাভা, এখনো নির্ধারণ করিনি, তারপরও সিদ্ধান্ত নিচ্ছি যে নেক্সট গন্তব্য ব্রাতিস্লাভা হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।